রোগ হলে অনেকেই যখন তখন অ্যান্টিবায়োটিক খাচ্ছেন। পাশাপাশি ডায়াবেটিস, কোলেস্টেরল, থাইরয়েড, গ্যাস অম্বল তো রোজকার জীবনের অঙ্গ হয়ে উঠেছে। ফলে নিজেকে সুস্থ রাখতে ওষুধ খাওয়া ছাড়া উপায় নেই। তার উপর বর্ষার মরশুমে জ্বর, সর্দি, কাশি তো লেগেই আছে। এই সময়ে শরীর চাঙ্গা করতে চিকিৎসকের পরামর্শে অ্যান্টিবায়োটিকও খেতে হচ্ছে। বেশ কিছু খাবার রয়েছে, যেগুলি ওষুধের সঙ্গে খেলে সমস্যা হতে পারে, ওষুধের গুণমান নষ্ট হয়ে যায়। দেখে নিন কি কি রয়েছে তালিকায়। দুগ্ধজাত খাবার: দুধ শরীরের জন্য উপকারী এবং স্বাস্থ্যকর। তবে অ্যান্টিবায়োটিক ওষুধ খেলে সেই সময় দুধ না খাওয়াই ভালো। এতে ওষুধের কার্যক্ষমতা কমে যায়। দুধে থাকা ক্যালসিয়াম শরীরে বেশ কিছু অ্যান্টিবায়োটিকের কার্যকারিতা কমিয়ে দেয়। উচ্চ অ্যাসিডযুক্ত খাবার: আঙুর, মুসম্বির মতো সাইট্রাস ফল, সোডাযুক্ত পানীয়, টমেটোতে উচ্চমাত্রায় অ্যাসিড থাকে। এইসব খাবার শরীরে বেশ কয়েকটি অ্যান্টিবায়োটিক ওষুধের শোষণে বাধা দেয়। আর এইসব খাবার যদি খেতেই হয়, তাহলে ওষুধ খাওয়ার 2 ঘন্টা আগে বা 6 ঘন্টা পরে খাওয়া ভালো। অ্যালকোহল জাতীয় পানীয়: কোনো ওষুধ চললে সেই সময় অ্যালকোহল খেতে বারণ করে দেন চিকিৎসকরা। এটা শরীরের ওপর খুবই ক্ষতিকর প্রভাব ফেলে। ওষুধ এবং অ্যালকোহল একই সঙ্গে খেলে তার প্রভাব পড়ে লিভারের ওপর। লিভারের বিভিন্ন সমস্যা জন্ম নেয় এর ফলে। তাই অ্যান্টিবায়োটিক খাওয়ার সময় এইসব খাবার না খাওয়াই ভালো।